কোয়ালিটিফুল জিনিসের জন্য কি এখন বাইরে থেকে প্রোডাক্ট আনানো লাগবে আপনার বেবির জন্য? যদি তা বাংলাদেশে পেয়ে যান, তাও আবার আমাদের কাছে একদম কোয়ালিটিফুল সব প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা বা কিছু হচ্ছে আমাদের দেশীয় পণ্য কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, আজকে ভিডিওটা তাদের জন্য।
আচ্ছা,
সো চলেন আজকে হচ্ছে আপনাদেরকে টোটাল চৌত্রিশ, হ্যাঁ প্যাকেজ তো থাকবে, টোটাল চৌত্রিশ পিস থাকবে, ছাব্বিশটা আইটেমের প্রাইসটা পরে বলবো, আগে দেখে কি কি আছে।
এটা এ টু জেড একটা প্যাকেজ থাকবে। আচ্ছা, কি কি আছে?
কারণ সবার প্রথমে হচ্ছে দেখা যায় দর্শনদারি, তারপরে গুণ বিচারি। সো প্রথমে আমি দেখাবো যে আমাদের প্রোডাক্টগুলো আমরা কি কোয়ালিটিফুল প্রোডাক্ট আসলে প্রোভাইড করছি।
অবশ্যই। হুম,
সো প্রথমেই দেখাচ্ছি আমাদের সুন্দর একটা বালিশ সেট আছে, এইটা এত সুন্দর এন্ড এত বেশি কোয়ালিটিফুল, এটা যে ফোমটা আছে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে। আচ্ছা,
বাচ্চারা অনেক আরাম করে এখানে ঘুমাতে পারবে, অ্যাডজাস্টেবল মশারি দেওয়া আছে, এন্ড এখানে হচ্ছে আমাদের মাথা বালিশ দেওয়া আছে, দুইটা কোল বালিশ দেওয়া আছে, অ্যাডজাস্টেবল মশারি দেওয়া আছে।
বাচ্চা মাও ঘুমাইতে পারবে, এত সফট। হুম হুম হুম।
মানে এটা হচ্ছে অনায়াসে ছয় মাস পর্যন্ত আপনারা বেবিকে ঘুম পাড়াতে পারবেন, ইউজ করতে পারবেন, মশারি সহ থাকবে।
আচ্ছা, মশারি সহ বেড থাকবে এটা।
হ্যাঁ, দেন হচ্ছে আমাদের খুব সুন্দর করে একটা টাওয়াল আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই টাওয়ালটা যে কি পরিমাণে সফট আর কি পরিমাণে সুন্দর, নর্মালি কোনো প্যাকেজে দেখবেন না আমরা এই টাওয়ালটা প্রোভাইড করছি।
আচ্ছা আচ্ছা, আমি একটা টাওয়াল নিয়ে গেছিলাম, এত সফট দেখে। আচ্ছা, এটা কিন্তু বড় সাইজ।
আজকে আমি এটা নিয়ে যাব আমার জন্য, এটা এটা অনেক সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ওই যে বললাম যে কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা চান, যাদের হচ্ছে বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, আজকে ভিডিওটা তাদের জন্য ডেডিকেটেড।
অবশ্যই। আচ্ছা, সিজার বেল্ট।
এন্ড এটা হচ্ছে বেল্ট, যারা হচ্ছে সিজারিয়ান মম আছেন তাদের জন্য এটা মোস্ট নিডেড, কারণ তারা হচ্ছে উঠতে পারে না, বসতে পারে না, বা বাচ্চাকে যখন ফিট করে তখন অনেক প্রবলেম হয়, যেখানে সেলাই জায়গাটা আছে সেটা টান লাগে।
হুম,
তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা আপনার কিন্তু পেট কমাতেও সাহায্য করে সিজারের পরে, ঠিক আছে?
রাইট রাইট। আচ্ছা, হুম,
তো এটা অনেক বেশি নিডেড একটা জিনিস। দেন হচ্ছে আমরা মায়েদের জন্য দিয়ে দিচ্ছি সুন্দর একটা মেক্সি।
নার্সিং।
হ্যাঁ, সো এই যে আমাদের মেক্সিটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, এন্ড সাইডে হচ্ছে আমাদের দুই সাইডে দুটো জিপার করে দেওয়া আছে, যেহেতু ব্রেস্ট ফিড করানো লাগে তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা খুব নিডেড।
আচ্ছা আচ্ছা, ব্রেস্ট ফিড করানোর জন্য। হুম, বাটনও আছে।
এখানে আমাদের বাটন সিস্টেমও করা আছে, আপনারা কিন্তু চাইলে যে আমরা এক পিস প্রোভাইড করছি, আপনারা কিন্তু কোয়ান্টিটি বাড়াতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পিস চাইলে তিন পিস।
এন্ড এটা কিন্তু খুবই সফট ফ্রি সাইজের মধ্যে আছে, সবাই এটা পড়তে পারবেন।
আচ্ছা, ওকে, যেটা বলছিলাম তিন পিস চাইলে তিন পিস, এক পিস চাইলে এক পিস।
ওকে,
ধরেন এইটা আপনি মাইনাস করতে চান, নিতে চান না, সেটাও করা যাবে।
যে কোনো, হ্যাঁ আপনি ধরেন যে আপনি এটা মাইনাস করে ওইটা বেশি কোয়ান্টিটি বাড়াবেন, সেটাও করা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সেটাও পারবো। আচ্ছা
ওকে, এখন চলে যাচ্ছি বাবুদেরকে কি দিচ্ছি। এই যে বাবুদের জন্য দুটো ফ্রক থাকবে, খুবই কিউট কিউট, যদি ছেলে বাবু হয় তার জন্য থাকবে ফতুয়া, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে মেয়ে বাবুর জন্য।
ফতুয়া থাকবে। আচ্ছা,
দেন যদি আমরা দেখাই, এখানে আমাদের খুব সুন্দর করে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দুইটা নিমা আছে, এটা হচ্ছে বাটন করা আছে, প্রিন্টটা খুবই সুন্দর।
হুম হুম হুম,
তারপর আমরা দেখাবো আরেকটা নিমা, যেটা হচ্ছে আমাদের গেঞ্জি কটন কাপড়ের, এটা খুবই সফট, ঠিক আছে?
গেঞ্জি কাপড়। আচ্ছা, খুবই সফট।
এন্ড এগুলো কিন্তু বোথ ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই পরতে পারবে। ওকে, সুন্দর করে আছে আরো দুইটা নিমা, এখানে কিন্তু হচ্ছে আপনার সুন্দর এমব্রয়ডারি করা আছে, আর এখানে হচ্ছে প্রিন্টের একটা আছে।
আচ্ছা, এমব্রয়ডারি। আচ্ছা,
মানে হচ্ছে মোটামুটি জামা কাপড় আমরা যা দিচ্ছি এটা হচ্ছে আপনি সারাদিন কভার করতে পারবেন একটা বাবুকে, ঠিক আছে, পরা চেঞ্জ করে করে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
দেন আমরা দিয়ে দিচ্ছি চারটা সুন্দর মিডিয়াম সাইজের কাঁথা, যেটা ছয় মাস পর্যন্ত ইজিলি বাবুদের হয়ে যাবে।
নকশি কাঁথা চারটা থাকবে। একটু সাইজটা একটু খুলে দেখাই আমরা, যেটা হচ্ছে মিডিয়াম সাইজ।
হ্যাঁ, চারটা থাকবে। ওকে, আমরা একটা সাইজ হচ্ছে একটু, হ্যাঁ মিডিয়াম সাইজ যেটা সেটা, এটা ছয় মাস পর্যন্ত ইনাফ, ঠিক আছে?
হুম, দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে।
প্রত্যেকটাই খুব সুন্দর ডিজাইন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দিচ্ছি আমরা, একরকম না, কালার আছে, আপনার কালার অনেক আছে, কালার কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, কালার কিন্তু আরো অনেক আছে। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের একটা ক্যাপ টাওয়াল আছে, এটা হচ্ছে বাবুদেরকে সুন্দর করে ক্যারি করানোর জন্য, এন্ড খুবই সুন্দর, এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে, বাট এটা অনেক কিউট, এখানে বাবুর মাথাটা রাখেন, পুরোটা যখন কভার করে এত সুন্দর লাগে দেখতে।
হুম, এটা কিন্তু খুবই সফট।
হ্যাঁ, এটা খুবই সফট। এটা হচ্ছে আপনি একটু হচ্ছে গেঞ্জি কটন যে ম্যাটেরিয়ালটা আছে না, ওই টাইপের একটা ম্যাটেরিয়ালে দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা
ওকে, দেন আমাদের খুব সুন্দর একটা মোজা সেট আছে, এখানে আপনার ক্যাপ থাকবে, হাত মোজা থাকবে, পা মোজা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওকে, দেন আমাদের খুব সুন্দর করে একটা ফ্রক সেট আছে, যেখানে ফ্রকের সাথে হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন। যদি ছেলের জন্য নেন ফ্রকের সাথে প্যান্ট পাবেন।
আচ্ছা।
ওকে, দেন আমাদের সুন্দর করে আরেকটা সেট আছে, এটা হচ্ছে আপনার একটা নিমা টাইপের বা হচ্ছে জামা টাইপের, সাথে করে কিন্তু আমরা প্যান্ট দিয়ে দিচ্ছি।
হুম।
এটা হচ্ছে একটু বড় হবে প্যান্টটা, লাইক হাঁটু পর্যন্ত, বাবুদের জন্য।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে।
আচ্ছা।
তারপর আমরা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে এই যে রুমাল সেটটা, এটা হচ্ছে বাবুদেরকে ওয়াশ করার জন্য অনেক বেশি নিডেড, অনেক বেশি কাজে লাগবে।
হুম। আট পিসের ফেস টাওয়াল থাকবে।
হ্যাঁ, এখানে অনেকগুলো জিনিস আছে যেগুলো হচ্ছে আমাদের স্কিন কেয়ার আইটেমের মধ্যে বা বেসিকলি যেগুলো প্রয়োজন হয়, যেমন হচ্ছে এই যে আমাদের ব্রাশটা, এই ব্রাশটা প্রয়োজন হবে এই ফিডারের জন্য।
হুম হুম।
আর ফিডারটা হচ্ছে একদম হাই কোয়ালিটি সিলিকন ফিডার, যেটা কাচের, এটা বাবুদের হাইজেনিক মেনটেন করতে অনেক হেল্প করে।
আচ্ছা
আর এটা পরিষ্কার করার জন্য আমরা এই ব্রাশটা হচ্ছে এটার সাথে প্রোভাইড করে দিচ্ছি। দেন যদি আমরা দেখাই, এখানে আমাদের নোজ ক্লিনার আছে, বাবুদের যেহেতু ঘন ঘন সর্দি লাগে, এটা কমন একটা ব্যাপার, সেক্ষেত্রে নোজ ক্লিনারটা আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আচ্ছা, ছোট ছোট নখ কাটার জন্য নেল কাটার।
আচ্ছা, নেল কাটার। হুম।
দেন আমার স্কিন কেয়ার আইটেম যদি দেখাই, এখানে আমাদের খুব সুন্দর করে বেবি অয়েল আছে।
আচ্ছা, কোডোমো ব্র্যান্ড কিন্তু, কোডোমো।
দেন আমাদের সুন্দর করে হেয়ার এন্ড বডি, হ্যাঁ ওকে, সো এটা আমাদের বডি ওয়াশ আছে।
আচ্ছা। হুম
দেন আমাদের খুব সুন্দর একটা পাউডার আছে এখানে, এটা সরি, এটা হচ্ছে আমাদের এক্সট্রা মিল্ক, এটা আমাদের লোশন, এন্ড এটা হচ্ছে আমাদের পাউডারটা।
হুম হুম। আচ্ছা, পাউডার।
ওকে, আচ্ছা, সো এই যে আরেকটা আইটেম আছে, যেটা হচ্ছে এখানে যেহেতু আমরা পাউডার দিয়ে দিচ্ছি, পাউডারটা তো অ্যাপ্লাই করতে হবে বা রাখার জন্য হচ্ছে সুন্দর আমাদের এই কোটাটা দেওয়া আছে, ভিতরে হচ্ছে অ্যাপ্লাই করার জন্য হ্যাঁ পাফও দেওয়া আছে।
এরপরে কি আছে এটা? হুম। আচ্ছা, পাউডার কেস থাকবে একটা, হ্যাঁ। আচ্ছা।
তো এটাও আমরা দিয়ে দিচ্ছি এই কম্বোর মধ্যে।
হুম।
এন্ড এটা হচ্ছে অনেক সময় বাবুকে আপনার ডাইপার পরাতে পরাতে র্যাশ হয়ে যায়, তো সেক্ষেত্রে হচ্ছে এই ক্রিমটা আপনারা ইউজ করতে পারবেন।
ডাইপার পরালে। আচ্ছা।
এন্ড আরেকটা মোস্ট নিডেড জিনিস, যেটা হচ্ছে মায়েদের জন্য, ঠিক আছে, বললাম না আজকে হচ্ছে বাচ্চা মা সবাইকে খুশি করে দেবো এই কম্বোর মাধ্যমে।
হুম। আচ্ছা।
সো এটা হচ্ছে বাবুকে বেস্ট ফিড করানোর জন্য অনেক বেশি প্রয়োজন হয়। সিজারিয়ান মম যারা আছেন তাদের জন্য এটা একটা ব্লেসিং। এখানে একটা সুন্দর করে বালিশ দেওয়া আছে, যেখানে হচ্ছে বাচ্চাকে আপনি শোয়াতে পারবেন।
হুম।
এন্ড এখানে আমাদের যে সুন্দর করে রাউন্ড শেপের বালিশটা দেওয়া আছে, এটা কোমরে, হ্যাঁ কোমরে রেখে হচ্ছে এটা বাচ্চাকে ফিড করানো যাবে খুব সুন্দর মতো করে।
মানে এই যে কোমরে এখানে রেখে। আচ্ছা আচ্ছা
আর আরেকটা সুন্দর জিনিস আছে, যেটা হচ্ছে একটা ব্যাগ। এই যে এতগুলো জিনিস দিচ্ছি, এটা নিয়ে হচ্ছে ধরেন আপনি আপনার শ্বশুর বাড়িতে গেলেন, আপনার মার বাসায় গেলেন, তাহলে ক্যারি করতে হবে না।
আচ্ছা। হুম।
এই ক্যারি করার জন্য এত বড় একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দেখতে ছোট লাগতেছে, বাট এটা যখন খোলা হবে তখন কিন্তু বিশাল সাইজের একটা ব্যাগ হয়ে যাবে, ঠিক আছে?
থ্রি ইন ওয়ান। আচ্ছা, একটু খুলে দেখাই।
ওকে, এটার সাথে কিন্তু আমাদের সুন্দর করে একটা ওয়াটার বটল আছে, ঠিক আছে, যেখানে হচ্ছে ফিডার ক্যারি করা যাবে।
আচ্ছা, ফিডার। হুম হুম হুম।
এন্ড এই যে এক্সট্রা করে একটা ছোট ব্যাগও দেওয়া আছে, এখানে বাবুর ধরেন ছোট ছোট নিমা টিমা বা হাবির টুকিটাকি যে বা স্কিন কেয়ার যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো হচ্ছে নেওয়া যাবে।
আচ্ছা, যদি টুকিটাকি এদিক ওদিক যাইতে হয়। হুম হুম।
আর এই যে দেখেন ব্যাগটা কিন্তু ভালো বড়, হ্যাঁ এই যে দুই সাইডে হচ্ছে পকেট আছে <laughs> একদম।
ওরে দেখেন ব্যাগটা কিন্তু বিগ সাইজ, বাচ্চাগুলো তো ধরবে, বাচ্চার মায়ের গুলো ধরবে নাকি?
আর ব্যাগটা কিন্তু অনেক কিউট, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা না?
আচ্ছা, সো এই যে হচ্ছে পুরাটা আমাদের কম্বোটা দেখানো শেষ।
হুম
এখানে টোটাল পেয়ে যাচ্ছেন আপনার চৌত্রিশ পিসের ছাব্বিশটা আইটেম, যেটা প্রাইস পড়বে দশ হাজার নব্বই টাকা।
হুম
আমরা যে কটা প্রোডাক্ট এখানে দেখিয়েছি সবগুলো কিন্তু হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, এন্ড প্রত্যেকটা জিনিস অনেক বেশি কোয়ালিটিফুল এন্ড অনেক বেশি নিডেড।
হুম হুম। আচ্ছা, চৌত্রিশ পিস ছাব্বিশটা আইটেম, দশ হাজার নব্বই টাকা, মানে দশ হাজার টাকায় নব্বই টাকাও ছেড়ে দিয়ে নেবো।
হ্যাঁ, সেপারেটলি প্রাইস দেয়া আছে।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জও কি ফ্রি থাকবে?
আচ্ছা ঠিক আছে, যান ছেড়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, অগ্রিম একটা টাকাও নেবো না, এক টাকাও নেবো না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, এইভাবে একটা একটা করে দেখে শুনে বুঝে গুনে গুনে তারপরে প্রোডাক্ট দেখে তারপর টাকা দিব।
হ্যাঁ, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় হচ্ছে আপনি কম্বোর সাথে আমাদের চার্টের সাথে স্ক্রিনশট রেখে দিবেন, মিলে মিলে তারপর হচ্ছে গিয়ে পেড করবেন।
হুম। আচ্ছা, সরাসরি কোথায় আসবো?
সরাসরি আসতে হলে হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর Nuha Baby Collection আসতে হবে।